তা আল্লাহ যেহেতু সবকিছুই করে, সেই হিসেবে সবাইকে ভালো পথে নিয়ে আসলেই তো হয়, যে সে যাতে নিজেকে শুধরে নিতে পারে।
না, শুধরায় নেওয়ার জন্য তো সে তো তার এ আছে না, কল তার মোহর মারা আছে, এমনি ভালো হবে না।
হুম।
ভালো হলে তো প্রথমেই হয়ে যাবে, আল্লাহ হেদায়েত করলে প্রথমেই হবে, সে জীবনে সম্ভব না। তবে যদি যদি সে ইচ্ছা শক্তি করে, যদি ইচ্ছা শক্তি কাজে লাগায় যে আমি ভালো হতে চাই, তখন আল্লাহ বাকিটুকু সহযোগিতা করে, সাহায্য করে, সব সব দিক দিয়ে সাহায্য করে।
মানে তার চাইতে হবে যাতে আমি ভালো হতে চাই, এটা তো চাইতেই হবে।
সে নিজের থেকে চাইতে হবে, অন্যরা চাইলে হয়তো না।
হুম।
অন্যরা খালি বললো যে ওই লোকটা ভালো হোক, হেদায়েত আসুক, আল্লাহ তাকে একটু হেদায়েত নেওয়া, এটা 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 আছে।
না, আমরা তো এটাই চাই যাতে আরেকটা মানুষ আহ, ভালো পথে ফিরে আসে।
সবাই সবাইকে চায়, সবাই চায়, কিন্তু যাদেরকে নির্ধারণ করা আছে তারা আসবে না।
হুম।
যাদেরকে নির্ধারণ করা আছে তারা আসবে না।
মানে এরকম কিছু কিছু মানুষ আছে যারা কখনো ভালো পথে আসবে না,
তাদের না, তা আল্লাহ যাদেরকে নির্ধারণ করে দিছে তারা ভালো পথে আসবে না, আসবে না।
এরা ভালো পথে কখনোই আসবে না, আল্লাহ চাই না আসুক।
যেমন না, আল্লাহ চায় না, তারাই না চায় না।
তাহলে
যেমন আবু লাহাব আসে নাই,
হ্যাঁ। হুম হুম
উদাহরণস্বরূপ আবু লাহাব, তার নামে একটা সূরা নাজিল করা হয়েছে, আল্লাহ নাজিল করে দিয়েছে, জানায় দিছে।
হুম। আচ্ছা, মানে এম, তা আমাদের তো চাওয়া থাকে না যে একটা মানুষ আসুক, বা এরকম কি কি মানুষ আছে যারা কখনোই হেদায়েত পাবে না,
না, এটা না বলতেছি না, আমি এটা বলছি না তো, বলতেছি যে যাদেরকে নির্ধারণ করা হয়েছে যে তারা ইসলামের দিকে আসবে না, তারা তো আসবে না।
তাহলে
কিন্তু তাদের কাছে তুমি, তাদের কাছে তাদের কাছে তুমি ওই কোরআন পৌঁছাইলেও তারা তোমার পথে আসবে না।
তাদেরকে
এটা আল্লাহ বলে দিছে কোরআনে আয়াতে। তাদের কাছে সময় সময় নষ্ট করার লাভ নেই।
তাদেরকে দাওয়াতও দেবো না,
তা তারা তো জানছে তারা আসবে না, তাদেরকে দেখে তুমি চিনতে পারবা।
তো তাদের তারা আসবে না কেন?
যাদেরকে আসবে না তো তাদেরকে নির্ধারণ করাই না।
মানে আল্লাহ চাই তারা না আসুক,
না না, সে সে নিজে থেকে ইয়ে করছে যে আমি যা ইসলামে, আল্লাহ তো আল্লাহ তো সবাইকে বলছে যে সবাই ভালো করতে থাকে।
সবকিছু তো আল্লাহ করে।
আর যে সময় পৃথিবীর জন্ম আসে তখন তো ভালোই আসে, পৃথিবীর যে সময় ভূমিষ্ঠ হয় তখন তো একটু ভালোই আসে, ইসলাম হয়ে আসে।
হুম হুম। হ্যাঁ, তা তো অবশ্যই
পরে তারপরে সে নিজের থেকে সে ভিন্ন পথে যায়, না খারাপ পথে না, ভিন্ন পথে,
খারাপ পথে যায়। আচ্ছা।
ইসলামের বাইরে চলে যায়।
হুম হুম।
ভিন্ন পথ বলতে তো অনেক কিছুই আছে।
তো ভিন্ন পথে বা ইসলামের বাইরে গেলে আল্লাহ তাদের তারা সেই আহ, ইসলামের পথে ফিরে আ-
আল্লাহ এই ব্যবস্থা রাখছে। আল্লাহ বলছে যে তুমি যদি আমার আমার দিনে থাকো তোমাকে আমি একটা বেহেশত দিব, আমার থেকে সরে গেলে তোমাকে আমি আযাব দিব, সুযোগ দিব, কষ্ট দেব।
হুম, হুম।
তুমি কোনটা বাছে নিবা তোমার ইচ্ছা শক্তি তোমার কাছে দিয়ে দিচ্ছি। জিন এবং ইনসানকে বিচার করা হবে।
কিন্তু সবকিছু তো আল্লাহ তাআলা করায়।
না, সবকিছু আল্লাহ তাআলা করায় ঠিক আছে, এটা করায় সবকিছু আল্লাহর তরফ থেকে হয়, এটা ঠিক আছে, কিন্তু তারপরেও তো আল্লাহ বলে দিছে যে আমি জিন এবং ইনসানকে ইচ্ছা শক্তি দিলাম, তারা ইচ্ছা করলে আল্লাহর বিরোধিতা করতে পারবে, আবার আল্লাহর পক্ষেও থাকতে পারবে।
হুম।
আল্লাহর বিরোধিতা করলে আল্লাহ বলছে যে আমার বিরোধিতা করলে আমি তাকে শাস্তি দেব, শাস্তি বিধান রাখছি আল্লাহ। আবার ভালো করলে তাকে আবার পুরস্কৃত করবে, ব্যাস দেবে।
তা আল্লাহ যেহেতু সবকিছুই করে, সেই হিসেবে সবাইকে ভালো পথে নিয়ে আসলেই তো হয়।
এটা তো এই যে একটা কথাই তো বারবার একই কথা, যে তার যে ইচ্ছা শক্তি ওটা যদি সে নিজে থেকে না করে, পরিবর্তন না করে, আ- আল্লাহ বলছে যে তুমি পরিবর্তন করলে আমি তোমাকে সাহায্য করব, তুমি তো ভালো পথে যাও তোমাকে আমি দশ গুণ আবার বেশি দিব, আর খারাপ খারাপ দিকে গেলে আমি তোমাকে যে পরিমাণ খারাপ গেছো ওই ওই পরিমাণে খারাপ দিব।
হুম। মানে তার মানে বিষয়টা হলো যে দুই মানে দুইটা পথ আল্লাহ দিয়ে দিছে, এবং সে দুনো পথ থেকে যে কোনো পথেই সে যাইতে পারে, সে স্বাধীনতা দিছে, এবং সে যে পথেই যায় সে পথেই আল্লাহ সহযোগিতা করবো বিষয়টা।
তাকে স্বাধীন দিছে, ইচ্ছা শক্তি দিছে, ইচ্ছা শক্তি দিছে, ইচ্ছা শক্তি দিছে।
আচ্ছা আচ্ছা।